বন্ধুর ছুটি কাটানো শেষ, তো চলে যাবে, তাই আজকে গরমের দিনেই একটি বারবিকিউ আয়োজন করে নিলাম। তো সবাই সাথেই থাকুন। এই যে আমরা আজকে কি করব, বার্বিকিউ করবো। এই যে বারবিকিউর জন্য পিসগুলো দেখছেন, সলিড একদম বড় বড় লেগ পিস। তো এটাকে আমি মশলা দিয়ে এখন এটা ম্যারিনেট করব। প্রথমত এটা যেটা করতে হবে, মশলাগুলোকে ভালোভাবে এভাবে মাখায় নিতে হবে। এই দেখেন আমরা লেগ পিসগুলো কত বড় বড় নিচ্ছি, মানে বার্বিকিউ করলে একটু বড় বড় পিস নিলে ভালো। এই দেখেন, তো এভাবে এখানে আমরা কি কি উপাদান দিছি একটু বলি। আমরা সহজে যেন আপনারা বার্বিকিউ করতে পারেন এই রেসিপিটা আপনাদের কাছে দেখাই। প্রথমত আমরা একটা গরম মশলার প্যাকেট নিছি। তো ওই গরম মশলার প্যাকেটের দাম হচ্ছে পঁয়ত্রিশ টাকা। আর বাসা থেকে হালকা মরিচ, ধনিয়া গুঁড়া আর হলুদের গুঁড়া, তারপরে আসিল আদা আর পেঁয়াজ আর রসুন বাটা, এগুলো দিয়া সুন্দরভাবে আমরা মাখায় নিতেছি। আর মাখায় নেওয়ার পরে আবার এটার সাথে কিন্তু তেল দিয়ে মাখাইতেছি। এটা ইচ্ছা করলে আপনার সরিষা তেল বা সয়াবিন তেল যে কোনো যেটা ইউজ করবার ইউজ করতে পারবেন। এটা আমরা যে দেন তেলাক্ত তেলাক্ত একটা বাবা আসছে না, তেল দিয়ে এখন মূলত মাখাইতেছি, সাথে আবার লবণও দেওয়া আছে। তো কিছুক্ষণের মধ্যে আমরা এই জায়গার মধ্যে এখানে সেট আপ করবো যে আমাদের চুলাটা, যেটা মানে যে নেট নেট এই নেটের মাধ্যমে আমরা এটাকে বার্বিকিউ বানাবো, এটা এখানে আমরা ফিটিং করব। তো মোটামুটি এটা মাখানো হয়ে গেছে। তো আপনারা সাথে থাকুন আর দেখতে থাকুন আমরা কীভাবে আজকে বার্বিকিউ তৈরি করি এবং সবাই একসাথে খাবো। আর এটার সাথে একটা আমরা বারবিকিউর জন্য এই যে এই রুটিটা আছে, এই রুটি দিয়ে আমরা বার্বিকিউ খাবো, এই জন্য রুটিটা নিয়ে আসছি। এটাও কিন্তু আমরা বার্বিকিউ তৈরি করবো, রুটির বার্বিকিউ। বার্বিকিউ এর সবচেয়ে কঠিন কাজ হচ্ছে আগুন ধরানো, আর সেটা জয় করতেছে, আগুন ধরাইতেছে।
ইস, আগুন জ্বালাইছে খুব কঠিন।
ফাইনালি আমাদের আগুন ধরানো কমপ্লিট হয়ে গেছে। এখন প্রত্যেকটা পিস নেটের উপরে আমরা এভাবে দিয়ে দিব। আর এখানে বাতাস দেওয়ার জন্য আমাদের সুবিধার্থে একটি ফ্যান আমরা এই দিক দিয়ে ফিটিং করে রাখছি, যেন ফ্যানের বাতাসে আগুনটা ভালোভাবে জ্বলে, হিট হয়। ফাইনালি আমাদের বার্বিকিউ কমপ্লিট হয়ে গেছে আর বার্বিকিউ রুটিও হয়ে গেছে। তো আমরা এখন খাওয়ার পালা। তো এই হচ্ছে আমাদের সেই বারবিকিউগুলা। আর এখানে অবশ্যই আমরা সস দিই নাই, সস দিলে আরও সুন্দর কালার আসতো। আমরা কোনো কেমিক্যাল বা রং ইউজ করি নাই। তো এভাবেই আমরা ন্যাচারালি যেভাবে ছিল এভাবেই আমরা করছি। দেখেন কত সুন্দর তাও কালার আসছে। আমরা তো শীতের সময় সবসময় বার্বিকিউ করে থাকি, তবে বন্ধু যেহেতু আসছিল আবার চলে যাবে, তাই চিন্তা করলাম একটা বার্বিকিউ আড্ডা দিই, আড্ডা দিলে ভালো লাগবে, কারণ বন্ধু আবার কবে আসে ঠিক নাই। তো এখন আমরা পরিবেশন করতেছি, পরিবেশন করার পর আমরা এগুলা খাবো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন, আর আপনারা কি এরকম পার্টি দেন কিনা আমাদেরকে একটু জানাবেন। এক গামলা এক গামলা কেমন লেবে বসি যে বেড।
একদম তুই দেখা যাচ্ছে। তুমি কি খাইতেছ?
কেমন লাগছে তোমার কাছে? হ্যাঁ, তোমার কেমন লাগতেছে? দেন ভাই, কিরকম লাগতেছে তোমার কাছে?
খাওয়ার সময় কথা নাই, আগে খাইতে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আর যারা আমার পেজে নতুন সবাই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।